সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উত্তরাবাসী, আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র হিসেবে আমাদেরকে আসলে মূলত বিভিন্নভাবে আমাদের উপর অত্যাচার, নির্যাতন এবং আমাদেরকে তারা আন্ডারএস্টিমেট করে আসছে। সেই ভারত আজকে এই ভারতের বর্বরতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য 24-এর এই যে স্বাধীনতাকামী, এই যে মুক্তিযোদ্ধা যারা আছে, তারা আজকে রুখে দাঁড়িয়েছি। আমরা বিশ্বাস করি, আমাদের সামনে সংহতি প্রকাশ করার জন্য এই মুহূর্তে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত প্রিয়ভাজন একজন মানুষ, কল্যাণ সমিতির ক্রীড়া সম্পাদক জনাব দুলাল উদ্দিন আহমদ। আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি। আমরা স্লোগান দিতে চাই, দিল্লি না ঢাকা। আবার আমরা বলি, দিল্লি না ঢাকা? ঢাকা। সুতরাং আজকে যে ভিয়েনা কনভেনশন চুক্তি অনুযায়ী ভারত বাংলাদেশ কলকাতা মিশনে যে হামলা করেছে, এটি ছিল একটি নগ্ন সন্ত্রাসী জঙ্গি হামলা। আমরা এর প্রতিবাদ জানাতে চাই। আমরা মনে করে দিতে চাই, পৃথিবীর কোনো সুন্দর সুষ্ঠু রাষ্ট্র ইভেন যুদ্ধকালীন সময়েও কোনো দেশের দূতাবাসে হামলা করে না, অথচ ভারত সেই দূতাবাসে হামলা করে তারা প্রমাণ করেছে তারা জঙ্গি এবং সন্ত্রাসী রাষ্ট্র। আমরা ভারতের এহেন এই সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে চাই এবং প্রত্যেকটি জায়গায় যে বৈষম্য তৈরি করেছে, বিশেষ করে বাংলাদেশে তাদের তাবেদার সরকার তৈরি করে ভোটের অধিকার হরণ করে এবং গত 17 বছরে পুলিশ, কাস্টম, পররাষ্ট্র দপ্তরে তাদের যে বিসিএস প্রশাসনের যে লোকগুলো নিয়োগ দিয়েছে, যেমন সুশান্ত পাল নিজেই আপনারা জানেন যে ড্রাইভার আবেদ আলী বলেছে যে সে 5000 বিসিএস আপনার কর্মকর্তা বাংলাদেশ সরকারে ঢুকিয়েছে এবং তারা সবাই পতিত সরকার, স্বৈরাচার সরকার, হাসিনার দালাল ছিল, আওয়ামী লীগের দালাল ছিল। তাদেরকে আমরা প্রশাসনে রেখে আমরা চুপ থাকতে পারি না। তারা কিন্তু ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, যে কোনো সময় ছোবল মারতে পারে। আপনারা জানেন, যদি কোনো বন্ধু হয় তাহলে তারা আমাদের শত্রুকে তাদের দেশে আশ্রয় প্রশ্রয় দিতে পারে না। শেখ হাসিনা সেখানে থেকে আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। সুতরাং আমরা শেখ হাসিনার যারা পতিত সরকারের দালাল দোসর বাংলাদেশে রয়েছে, ঘাপটি মেরে রয়েছে, তাদেরকে বের করার এখনই শ্রেষ্ঠ সময়। আর ভারত যেভাবে আমাদেরকে নগ্নভাবে হামলা করেছে, বিশেষ করে বাংলাদেশে কারা ওসি হবে, কারা ডিসি হবে, সেই ভারতের ইসকন সেই ডিকটেশন দিত। সেই ভারতের ডিকটেশন অনুযায়ী বাংলাদেশের এই পুলিশ কর্মকর্তা, এই ডিসিরা বলে দিত যে রাতের আধারে তারা ভোট করত এবং তারা বলতো যে আওয়ামী লীগকে ভোট দিতে হবে। সেই সকল ডিসি এসপিদেরকে অবিলম্বে প্রত্যাহার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা কিছুক্ষণ পরে আমাদের শোভাযাত্রা শুরু করব। এই মুহূর্তে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জনাব দুলাল উদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। 5ই আগস্টের পর দেশ একটি নতুন একটি মানচিত্র পেয়েছে, একটি স্বাধীনতা পেয়েছে। এই স্বাধীনতাকে রক্ষা করার জন্য সকল স্তরে যারা ছাত্র জনতা, শ্রমিক, মেহনতি মানুষ, শিক্ষিত বিভিন্ন শ্রেণীর লোক সকলে এই আন্দোলনে শরিক হয়েছিল। আমরা মনে করি এই মানচিত্রটিকে টিকিয়ে রাখার জন্য আজকে পার্শ্ববর্তী দেশ আজকে যে ষড়যন্ত্রে লিপ্ত, এই ষড়যন্ত্র থেকে বের হয়ে আসার জন্য আজকে বাংলাদেশীয় জাতীয়তাবাদ, আজকে যারা আমরা বাংলাদেশে বসবাস করি, আমাদের মধ্যে ঐক্যবদ্ধতার প্রয়োজন রয়েছে। প্রিয় ভাইয়েরা, এই 13 নম্বর সেক্টর, এই সেক্টরের বিভিন্ন অবস্থান থেকে যারা আমরা আছি, আমরা এই সামাজিক আমাদের সেক্টরের উন্নয়ন, আমাদের সেক্টরের মহিমাকে আমরা ধরে রাখার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকব। এখানে যারা বিগত দিনে বিভিন্ন সময়ে অসময়ে বিভিন্ন প্রক্রিয়ায় যারা এই সমস্ত বিভিন্ন সরকারের প্রেতাত্মা হিসেবে কাজ করেছেন, তাদেরকে আমরা চিহ্নিত করে বিভিন্ন অবস্থান থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করব, যাতে একটি সুষ্ঠু সুন্দর একটি সামাজিক ব্যবস্থা এই সেক্টরে গড়ে তুলতে পারি। তো সেই জন্য সকলের সহযোগিতা কামনা করছি। আজকে আমাদের ওয়েলফেয়ার সোসাইটির সামনে যে ভাইয়েরা, যে বন্ধুরা আজকের এই আয়োজন করেছেন, আমি এই সেক্টরের এই ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। একটা বিশেষ সময়ে দেশের এই ষড়যন্ত্রের ক্রান্তি লগ্নে তারা আজকে যে ভূমিকা নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আমি মনে করি মুসলমান ভাই হিসাবে সকলেই তাদেরকে সহযোগিতা করা উচিত, তাদের পাশে থাকা উচিত। আমরা মনে করি এই প্রতিবাদ কোনো ব্যক্তির নয়, এই প্রতিবাদ সর্ব রাষ্ট্রের এবং বাংলাদেশ জাতীয়তাবাদের। আমরা মনে করি এই রাষ্ট্রের কে আজকে বাংলার মানচিত্রকে আজকে খণ্ড খণ্ড করার জন্য যে রাষ্ট্রীয় যে ষড়যন্ত্র আর আমাদের পার্শ্ববর্তী দেশ শুরু করছে, আমরা এর তীব্র প্রতিবাদ আজকের এই দিনে নিন্দা জ্ঞাপন করি। আমরা মনে করি বৈষম্য বিরোধী আন্দোলনে যত শহীদ ছাত্ররা শহীদ হয়েছে, তাদের রক্তের দাগ না শুকাইতে শুকাইতেই আরো আরেকটা ষড়যন্ত্র পার্শ্ববর্তী দেশ থেকে শুরু করছে, এটা আমরা মেনে নিতে পারি না। আমরা যারা আজকে এই সচেতন নাগরিক, আমরা মনে করি কে কোন দল করেন, কে কোন অবস্থানে আছেন, এটা আজকে বিবেচ্য বিষয় নয়। আজকে এই প্রেক্ষাপটে ঐক্যবদ্ধতার প্রয়োজন রয়েছে। আগামী 16ই ডিসেম্বর এদেশের মানুষ আন্দোলন।
শান্তিপূর্ণভাবে 16ই ডিসেম্বরে বিজয়ের পতাকা, বাংলাদেশের পতাকা এই বাংলার জমিনে উড়বে, সেই পতাকাকে আপনারা সকলেই সহযোগিতা করার জন্য গ্রাম থেকে, মাঠ থেকে বের হয়ে সকল ছেলে মেয়েদেরকে নিয়ে আপনারা যে সমস্ত জায়গায় আমাদের সেই বিজয় দিবসের প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামগুলোর মধ্যে আপনারা উপস্থিত হবেন। আমি আমার আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই আয়োজক যারা করেছেন তাদেরকে আমারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে এই প্রোগ্রাম সফল হোক, সার্থক হোক, এই প্রোগ্রামকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সর্বসম্মতিক্রমে এগিয়ে যাব, এই কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
অসংখ্য ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, উত্তরাবাসী, আপনারা দেখেছেন আমাদের দুলাল উদ্দিন ভাই চমৎকার বক্তব্য দিয়ে।